আমি বলবো, ভাই সকল, আপনি যদি লটারি খেলতে চান, তাহলে আপনি আপনার ছেলে মেয়ের পিছনে খরচ করে লটারি খেলেন। আপনি যদি নেশা করতে চান, তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে পড়ানোর নেশা তৈরি করুন। আপনি যদি জুয়া খেলতে চান, আপনি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে নিয়ে আপনি জুয়া খেলুন। লক্ষ লক্ষ টাকা আপনি জুয়ার আড্ডাতে বসিয়ে উড়িয়ে দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা আপনি লটারি কেটে উড়িয়ে দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা আপনি নেশার মাধ্যমে উড়িয়ে দিচ্ছেন। আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে উন্নত করার জন্য আপনি তাদের পিছনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করুন। মানে চাকরি করতে হবে, শিক্ষা করার মানে ডাক্তারি করতে হবে, শিক্ষা করার মানে ইঞ্জিনিয়ার হতে হবে, আপনার ধারণা ভুল। কারণ আপনার দৈনন্দিন জীবনে আপনার শিক্ষা প্রয়োজন রয়েছে। আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। যেহেতু আল্লাহ রসুল বলেছেন, তলাবুল ইলমি ফরিজা আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারী নির্বিশেষে শিক্ষা অর্জন করা অপরিহার্য, কম্পালসারি, শিক্ষা লাভ করতেই হবে। আপনি দুনিয়াবি ক্ষেত্রে যদি আপনি দেখেন, দুনিয়াবিতে আপনি সাংসারিক করতে গিয়ে, এখানে ওখানে চলাফেরা করতে গিয়ে আপনার শিক্ষার প্রয়োজন আছে। এবং দিন যদি আপনি পালন করতে চান, তাহলে আপনাকে শিক্ষা অবশ্যই লাগবে। আপনি সূরা ফাতিহা পড়বেন নামাজে দাঁড়িয়ে, সূরা ফাতিহাতে কি পড়লেন আপনার ধারণা নেই, আপনার নামাজ একরকম হবে। যে সূরা ফাতিহা পাঠ করবে, সে অর্থ বুঝে পাঠ করবে, তার নামাজ একরকম হবে। তাহলে শিক্ষার কি ভেদাভেদ নেই? वो जमाने में मुअज़्ज़ज़ थे, वो जमाने में मुअज़्ज़ज़ थे, वो जमाने में मुअज़्ज़ज़ थे, कुरान को पाकर और जलील व ख्वार हुए हम तारीक कुरान होकर। আমরা কোরআনকে আজকে ছেড়ে দিয়েছি, তাই আজকে আমরা এখানে ওখানে রাস্তা পথে যে কোনো প্রয়োজনের জায়গাতে আমরা আজকে মার খাচ্ছি, লাথি খাচ্ছি। কেন? আমাদের মধ্যে শিক্ষা নাই, জ্ঞান নেই। আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি, ইন্নাল্লাযী, আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি, আল্লাহ রসুল বলেছেন যে যার পেটের মধ্যে কোরআনের শিক্ষা নেই, কাল বাইতিল গোরাব, সেই লোকটি যেন একটা বিরান জমিনের মতো, একটি বিরান জমিন যেটা বলা হয় যে সেখান থেকে কোনো কিছু উৎপন্ন হয় না।
অথচ ইসলাম, এই কোরআন, এই কোরআনকে যারা বুকে জড়িয়ে ধরেছে, তাহলে আমি যে কথাগুলো বলতে চাইছি যে আমরা যদি শিক্ষা লাভ করি তাহলে আমরা আমাদের দুনিয়াবি চলার জীবনেও আমাদের সহজ হবে এবং মৃত্যুর পরেও সহজ হবে। এবারে আসি যে কোরআন শিক্ষাটা কতটা প্রয়োজন, আপনার ছেলে মেয়েদেরকে কতটা শিক্ষা লাভ দেওয়া আবশ্যিক দরকার আছে। আল হালাল বাইয়ানুন ওয়াল হারাম বাইয়ানুন, আপনার ছেলে মেয়ে প্রত্যেকে যেন হালাল কাকে বলে সেটা জানতে বুঝতে শিখে নেয় এবং হারাম কাকে বলে সেটা জানতে বুঝতে শিখে নেয়। এতদূর পর্যন্ত আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে। আর যারা কোরআনের হাফিজ হবে, যারা দ্বীনের কাজ করবে, তাদের জন্য তো আরো ফজিলত এত রয়েছে যে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যারা শিক্ষা লাভ করে, বিশেষ করে যারা কোরআনের শিক্ষা লাভ করে, এদের জন্য বলা হয়েছে যে একজন আলেমের সঙ্গে 1000 আবেদের থেকে উত্তম একজন জ্ঞানী শিক্ষিত ব্যক্তি, একজন দ্বীনি শিক্ষিত ব্যক্তি। যারা কোরআন শিক্ষা লাভ করবে এদের জন্য প্রচন্ড নিয়ামত রয়েছে এবং মৃত্যুর পরে অসংখ্য এদের জন্য আশীর্বাদ রয়েছে, এদের জন্য তোহফা রয়েছে, এদের জন্য বিনিময় রয়েছে। হাদিসে বলা হয়েছে, ওয়ান মুআজ বিন জুহানি ক্বাল কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদ দামাশকা। আবি জাহানি তিনি বলছেন যে একদা আমি মসজিদে দামাশকে আবু দারদার সঙ্গে বসেছিলাম। ফাজা রাজুলুন ফাকালা ইয়া আবা দারদাই, সে এমত অবস্থায় লক্ষ্য করলাম একজন ব্যক্তি সেই মসজিদে দামাশকে প্রবেশ করলেন, প্রবেশ করে বলছেন, হে আবু দারদা, আমি তোমার নিকটে এসেছি মিন মদিনাতির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর মদিনা থেকে আমি তোমার নিকটে এসেছি, আমি একটি হাদিস সংগ্রহ করার জন্য। মা জিতু লিহাজাতিন, আমি আমার অন্য কোনো প্রয়োজনে আসিনি। আবু দারদা বলছেন, ক্বালা ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু দারদা সেই ব্যক্তিকে বলছেন যে আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি যে যেই ব্যক্তি জ্ঞান অনুসন্ধানের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়, সেই ব্যক্তি যেন আল্লাহর পথে চলতে থাকে। এবং এর জন্য আর কি বলা হয়েছে? বলছে যে এই ব্যক্তি জ্ঞান অন্বেষণ করে, জ্ঞান সন্ধান করে, এরা যেন জান্নাতের পথে চলতে থাকে, হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে না আসে। ওয়াইন্নাল মালাইকাতা আজনাহাতান, বলা হচ্ছে যে এবং ফেরেশতা মণ্ডলী এরা যখন শিক্ষার্থী, বিদ্যান অর্জনকারী, একজন তালেবে ইলম, এরা যখন পথের মধ্যে চলে, সেই সম্মানীয় ফেরেশতারা এদের চলার পথে তাদের পরগুলো, বাজুগুলো, ডানাগুলো বিছিয়ে দেয়। এবং আল্লাহ রাসূল বলছেন, এটা নিশ্চয় জেনে রাখো, লিয়াস্তাগফিরু লাহু, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, মহাকাশের মধ্যে যারা রয়েছে এবং পৃথিবীর মধ্যে যারা রয়েছে, হাত্তা ফি জাওফিল মা, হাত্তাল হুত ফি জাওফিল মা, এমনকি পানির পেটে যে মাছগুলো থাকে এরাও সেই শিক্ষার্থীর জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, আল্লাহর রহমত কামনা করতে থাকে। ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আবু দারদা বলছেন, নিশ্চয় আল্লাহ রাসূলকে এটাও বলতে শুনেছি যে যারা জ্ঞানী হয়, যারা বিদ্বান হয়, যারা আলেম হয়, এরা হলো নবীর ওয়ারিস। লাম ইউয়ারিসুনা, তারা কোনো দিনারের ওয়ারিস নয়, তারা দিরহামের ওয়ারিস নয়, তারা হচ্ছে জ্ঞানের ওয়ারিস, শিক্ষার ওয়ারিস, বিদ্যার ওয়ারিস। তাহলে এই হাদিস থেকে যদি আপনি বুঝে দেখেন, তাহলে শিক্ষার গুরুত্ব কতটা রয়েছে। আমরা প্রতিদিন ছেলে মেয়েদেরকে মানুষ করতে গিয়ে আমরা দেখি বাড়ির প্রত্যেকটা কাজের জন্য ছেলে মেয়েদেরকে চাপ দিই, কিন্তু পড়ার জন্য আমরা চাপ দিই না। ছাগল আছে, ঘাস কাটতে না গেছে, তার জন্য মারি। বাড়িতে বিড়ি আছে, বিড়ি বাঁধা না হয়েছে, তার জন্য বকা দিই। কিন্তু আমার ছেলেটা মেয়েটা মক্তবে যায়নি, স্কুলে যায়নি, তার জন্য কিন্তু আমরা বকা দিই না, কোনোদিন লাঠি ধরি না। এইরকম যদি হয় তাহলে বলুন, যে জায়গাতে আপনার আলো পৌঁছায়নি সেই জায়গাতে আলো কখন পৌঁছবে?
একটা শিক্ষা প্রতিষ্ঠান এক একটা এলাকার লাইট হাউস। একটা শিক্ষা প্রতিষ্ঠান এক একটা এলাকার লাইট হাউস। যদি আপনি সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি লাইট সংগ্রহ করতে না পারেন, জ্যোতি নিতে না পারেন, তাহলে আপনার বাড়ি অন্ধকারে থাকবে, আপনি আলো নিতে পারবেন না। অতএব বন্ধুগণ, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে শিক্ষার মধ্য দিয়ে যারা কোরআন মাজিদের শিক্ষা লাভ করেছে তার ফজিলত কত। وعن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করে বলেছেন যে আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারাআল কুরআনা, যেই ব্যক্তি কোরআনের শিক্ষা লাভ করলো, ওয়া আমিলা বিমা ফিহি, এবং কোরআনের মধ্যে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশগুলো পালন করলো, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? বলছে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতে। এই শিক্ষার্থীর পিতাকে, এই তালবে ইলমের পিতাকে, এই জ্ঞান সঞ্চয়কারীর পিতাকে উলবিসা ওয়ালিদাহু, তার পিতাকে একটি মুকুট পরানো হবে ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিবসে। কিয়ামতের দিন যেই দিন মানুষ ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে, হায় আফসোস আফসোস করবে, সেই দিন আল্লাহ রাসূল বলছেন একজন কোরআনের শিক্ষা অর্জনকারী একজন তালবে ইলমের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন একটি তার মাথায় মুকুট দেওয়া হবে। সেই মুকুটটি কেমন হবে? বলছে জুহু আহসানু মিন জুই শামস, সেই মুকুটটির কিরণ জ্যোতি সূর্যের জ্যোতির চেয়েও বেশি তীক্ষ্ণ হবে। লাউ কানাত ফি বুয়ুতিকুম, লাউ কানাত ফি দুনিয়া বুয়ুতিকুম, যদি তোমাদের একটি বাড়ির মধ্যে অসংখ্য লাইট জ্বালিয়ে দেওয়া হয় তাহলে কিরণ কেমন হবে? একটি সূর্যকে এনে যদি তোমার কোনো ঘরে রেখে দেওয়া হয় তার লাইট কিরকম হবে? এর চেয়েও বেশি কিরণ হবে সেই মুকুটটি। তাহলে আপনি কল্পনা করুন যে যে ব্যক্তি এই শিক্ষা লাভ করবে তাকে কি বিনিময় দেওয়া হবে, তার সঙ্গে কি ব্যবহার করা হবে। অপর একটি হাদিসে বলা হয়েছে, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فحل حلاله وحرم حرامه আল্লাহ রাসূল বলছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করে বলছেন যে যেই ব্যক্তি কোরআনের শিক্ষা লাভ করলো, যেই ব্যক্তি কোরআনের জ্ঞান সঞ্চয় করলো, হাফিজ হলো, আলিম হলো, এবং সেই ব্যক্তি যে মোতাবেক শিক্ষা লাভ করেছে সে তার জ্ঞান হিসাবে সে সেটা প্রচার করলো, এজহার করলো, মানুষের সামনে জনসম্মুখে তুলে ধরলো। আল্লাহ রাসূল বলছেন যে আদখুলাহুল্লাহুল জান্নাহ, সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে। আর কি করাবেন? বলা হচ্ছে সেই ব্যক্তিকে শুধু জান্নাতে প্রবেশ করানো হবে না, ওয়াশাফাউ ফি আশরিন মিন আহলি বাইতিহি, আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তির জন্য 10 জন তার পরিবারের এমন ব্যক্তি যারা জাহান্নামে যাওয়া অপরিহার্য হয়ে গেছিল, এইরকম 10 জন ব্যক্তির জন্য সে সুপারিশ করবে। তাহলে আপনি ভেবে দেখেছেন যে একজন জ্ঞান সঞ্চয়কারী, যার পেটের মধ্যে কোরআনের শিক্ষা রইবে, যার বুকের মধ্যে কোরআনের জ্ঞান ভরা থাকবে, সেই ব্যক্তির জন্য কত শুভ সংবাদ রয়েছে, তার পিতামাতার জন্য কত শুভ সংবাদ রয়েছে, তার পরিবারের জন্য কত শুভ সংবাদ রয়েছে। আজকে আমরা আমাদের ছেলে মেয়েদের প্রতি আমরা গুরুত্ব দিই না, অবহেলা করি। আচ্ছা, আপনি ভাবুন তো, আমরা এটা ভেবে থাকি যে আমাদের ছেলে মেয়েরা আমাদের কলিজা, আমাদের জান, আমাদের হৃৎপিণ্ড। তাহলে আপনি বলুন, আপনার কলিজার কোনো একটু অংশ যদি আগুনে পুড়ায়, আপনি পুড়াতে দেবেন? আপনার শরীরের কোনো একটা অংশে যদি বিন্দু পরিমাণ আগুন থেকে যায়, তো আপনি চিৎকার করতে আরম্ভ করেন। তাহলে আপনি যাকে আপনার কলিজা বলছেন, আপনি যাকে আপনার হৃৎপিণ্ড বলছেন, আপনি যাকে আপনার জীবন বলছেন, এই ছেলে মেয়েগুলো দিন দিন বেকার হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। আপনি কি করে সহ্য করতে পারছেন যে আপনার ছেলেটা রসাতলে চলে যাচ্ছে? আমরা এখানে এরকম অনেক ব্যক্তি আছি, হয়তো পূর্বে থেকে নেশা করতাম, জুয়া খেলতাম, লটারি খেলতাম, ইত্যাদি ইত্যাদি খারাপ কাজে মগ্ন থাকতাম। আমি বলবো, ভাই সকল, আপনি যদি লটারি খেলতে চান, তাহলে আপনি আপনার ছেলে মেয়ের পিছনে খরচ করে লটারি খেলেন। আপনি যদি নেশা করতে চান, তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে পড়ানোর নেশা তৈরি করুন। আপনি যদি জুয়া খেলতে চান, আপনি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে নিয়ে আপনি জুয়া খেলুন। লক্ষ লক্ষ টাকা আপনি জুয়ার আড্ডাতে বসিয়ে উড়িয়ে দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা আপনি লটারি কেটে উড়িয়ে দিচ্ছেন, লক্ষ লক্ষ টাকা আপনি নেশার মাধ্যমে উড়িয়ে দিচ্ছেন। আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে উন্নত করার জন্য আপনি তাদের পিছনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করুন। আপনি সুস্থ সমাজের কল্পনা করছেন, আপনি ভালো সমাজের আকাঙ্ক্ষা রাখছেন, আপনি যদি আপনার ছেলে মেয়েকে ভালো শিক্ষা না দেন, ভালো জ্ঞান না দেন, তাহলে আপনার সমাজ কখন ভালো হবে? আপনার সমাজ কখন শুধরাবে? আপনার সমাজ কখন এগিয়ে আসবে? এরা কখন দেশের ভবিষ্যৎ, এরা দেশকে পরিচালনা করবে? আপনি ভেবে দেখুন। ভাবার সময় আছে মুসলিম সমাজ, চিন্তা করার দরকার রয়েছে। অথচ আল্লাহ রসুল বলছেন যে মানুষ মরে গেলে তার সঙ্গে কিছু যায় না, শুধুমাত্র তিনটা জিনিস যায়। কি কি তিনটা জিনিস যায়? ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূল বলছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে তার সঙ্গী হিসেবে তিনটি জিনিস ছাড়া কিছুই যেতে পারে না। তার মধ্যে একটি হচ্ছে সাদাকায়ে জারিয়া। আপনি সাদকা ছোট করেন, বড় করেন, সমাজের জন্য করেন, দেশে করেন, দেশের বাইরে করেন, যেখানে আপনি সাদকা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনার মৃত্যুর পরে এটা আপনার সঙ্গী হবে। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে কি, আও ইলমিন, এমন একটি জ্ঞান আপনি সঞ্চয় করেছেন, শিক্ষা লাভ করেছেন, এই শিক্ষা পরম্পরা আমি 100 ছেলে মেয়েকে শিক্ষা দিলাম, সেই 100 ছেলে মেয়ে 1000 ছেলে মেয়েকে শিক্ষা দিল, 1000 ছেলে মেয়ে 1 লাখ ছেলে মেয়েকে শিক্ষা দিল। এই শিক্ষার পরম্পরা অনুসারে আমার মৃত্যুর পরে সেই শিক্ষার বিনিময় হিসাবে আমি নেকি আমার কবরে পেতে থাকবো। আও ওয়ালাদিন সলিহিন, আল্লাহ রাসূল বলছেন আপনি এমন একজন নেক সন্তান তৈরি করে যান, যেই নেক সন্তান পিতা বলে যেমন আপনি আপনার কলিজা বলে কান্না করেছেন, আপনি আপনার হৃৎপিণ্ড বলে মায়া আপনার উতলে পড়েছে, সেই রকম সেই ছেলেটাও ভবিষ্যতে আপনার মৃত্যুর পরে পিতাকে স্মরণ করে সে চোখ দিয়ে পানি ফেলবে, আল্লাহর কাছে কাকতি মিনতি করবে, আপনার জন্য দোয়ায়ে খায়ের করবে, আপনার জন্য মাগফিরাত কামনা করবে। এইরকম সুসন্তান আপনাকে তৈরি করতে হবে। বন্ধুগণ, বলার অনেক কিছু আছে, সময় খুবই কম, তবে আমি আপনাদের কাছে এইটুকু অনুরোধ রাখবো। হাদিসের মাঝে বলা হয়েছে, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, মানুষের দৈনন্দিন জীবনে কোনো বিষয় নিয়ে হিংসা করা বৈধ নয়, কোনো বিষয় নিয়ে হিংসা করা বৈধ নয়, ইল্লা ফি ইসনাইন। কিন্তু আল্লাহ রাসূল বলছেন দুইটি বিষয় নিয়ে হিংসা করা যাবে। রাজুলুন আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক। আল্লাহ রাসূল বলছেন যে একজন ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য প্রচুর পরিমাণে ধন দৌলত দান করেছে, দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া হিসেবে সে আল্লাহর পথে খরচ করেছে। ওই ব্যক্তি যদি খরচ করতে পারে, আমি কেন করতে পারবো না? এই দান হিসাবে আপনার হিংসা করা যেতে পারে। ওয়া রাজুলুন আতাহুল্লাহুল হিকমা, এবং বিদ্যা সম্পর্কে যে ওই ব্যক্তির ছেলে মেয়ে পণ্ডিত হয়ে গেছে, আমার ছেলে মেয়ে পণ্ডিত হলো না কেন? ওই ব্যক্তির ছেলে মেয়েগুলো বিদ্বান হয়ে গেছে, আমার ছেলে মেয়েগুলো কেন বিদ্বান হলো না? এই রকম ভাবে যদি আপনি প্রতিযোগিতামূলক আপনি হিংসা করেন, এই দুইটি বিষয়ে আপনার হিংসা করা যাবে না। যাই হোক, আজকে আমরা আমাদের মহাকাশ থেকে আসা যে বাণী আল কোরআন, এই কোরআনকে নিয়ে দেখেন, যারা কোরআনকে নিয়ে রিসার্চ করেছে, কোরআনকে নিয়ে যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে গবেষণা করেছে, তারাই আজকে পৃথিবীতে রাজ করছে, তারাই আজকে পৃথিবীতে তাদের দাদাগিরি দেখাচ্ছে। কিন্তু আমি মুসলিম, আমার এটা হওয়া উচিত ছিল, আমার এই পাওয়ার হওয়া উচিত ছিল, কোরআনের পাওয়ার আমার মধ্যে থাকা দরকার ছিল, কোরআনের জ্ঞান আমার মধ্যে থাকা দরকার ছিল, এই ওয়ার্ল্ডের চাবিকাঠি আমাদের হাতে থাকা দরকার ছিল। কিন্তু কেন সেই পাওয়ার নেই? আমরাই যখন নিজে পিছিয়ে গেছি, তখন আমরা সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, আমরা জাতিকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, আমরা দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব? আর যখন আমরা সমাজ এগাতে পারবো না, নিজের জাতকে এগাতে পারবো না, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, তাহলে আপনার মতো নগণ্য ব্যক্তি দেশ কি করে পরিচালনা করবে? যাই হোক, এই কোরআনকে আমরা যদি জড়িয়ে ধরি, এই কোরআনের শিক্ষা লাভ করি, আমরা যে কোনো বিভাগে আমরা যদি শিক্ষা লাভ করি, বৈজ্ঞানিক আইনস্টাইন বলেছেন যে education is the without religion barbarism. Einstein বলেছেন যে শিক্ষাবিহীন, ধর্মবিহীন শিক্ষা পশুত্বের ন্যায়। বৈজ্ঞানিক সক্রেটিস বলেছেন যে যেই শিক্ষার মধ্যে ধর্ম নেই, সে পশুর ন্যায়। অতএব আমরাকে দ্বীনেরও শিক্ষা লাভ করতে হবে, দুনিয়াবি শিক্ষাও লাভ করতে হবে, আমরাকে পড়ে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক হতে হবে, কিন্তু কোরআনকে বুকে জড়িয়ে রাখতে হবে। যাই হোক ভাই সকল, সংক্ষিপ্ত সময়, আমি আমার বক্তব্য এখানে আমি ইতি টানছি। আমি আমার ছোট্ট করে একটু আমার পরিচয় দিয়ে দিই যে আমি আপনাদের এখানে হাউসনগর হাই মাদ্রাসার যে ইউনিট 2 যেটা বর্তমানে উঠে বাবুপুরে চলে এসছে, মাদ্রাসা আনিসুর আসিয়া। এই মাদ্রাসার একজন শিক্ষক। আমি আমার বক্তব্য দেওয়ার মূল উদ্দেশ্য হলো, আগামী জানুয়ারিতে নববর্ষ শুরু হচ্ছে। আপনারা প্রত্যেকে যার যেখানে প্রিয় আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করুন। চাইলে আপনারা আমাদের মাদ্রাসাতেও ভর্তি করতে পারেন। যথেষ্ট পরিমাণ সেখানে শিক্ষা দেওয়ার চেষ্টা হয়, আমরা দিতে চেষ্টা করি। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে।